চরমনায়ের পীর সাহেব আমন্ত্রণে ইসলামী আন্দোলন বাংলাদেশের উদ্যোগে হোটেল সোনারগাঁওয়ে আজকের ঐতিহাসিক ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে এই ইফতার মাহফিল ছিল সারা বাংলাদেশের সকল রাজনীতিবিদদের জন্য একটি মিলন মেলা যে মিলন মেলায় উপস্থিত ছিলেন ফেসিবাদ বিরোধী সকল শক্তির নেতাকর্মীরা বাংলাদেশে আজকের চর্মনায়ের পীর সাহেব প্রমাণ করে দিয়েছেন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ এবং আগামীতে বাংলাদেশের মানুষ কোনো ধরনের অন্যায় অত্যাচার জুলুম নির্যাতনের পক্ষের কোনো শক্তিকে মেনে নিবে না চর্মনার পীর সাহেবজুরের আমন্ত্রণে আজকের বাংলাদেশের সকল ডানপন্থী ইসলামপন্থী রাজনৈতিক দল যেমন উপস্থিত ছিলেন বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতারা উপস্থিত ছিলেন উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব বিএনপির পক্ষ থেকে বিএনপির সিনিয়র নেতৃবৃন্দ এরপরে বাংলাদেশের বিভিন্ন মহল থেকে শ্রেণী পেশার মানুষরা এই আজকের এই ঐতিহাসিক ইফতার মাহফিলে অংশগ্রহণ করেছে আমি ক্ষুদ্র মানুষটিকেও চর্মনায়ের পীর হুজুরের পক্ষ থেকে ইনভাইটেশন জানিয়ে আজকের এই প্রোগ্রামে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য আমি প্রথমেই ধন্যবাদ জানাই চর্মনায়ের হজরত পীর সাহেব হুজুর এবং ইসলামী আন্দোলন বাংলাদেশের সকল সর্বস্তরের নেতা এবং কর্মী এবং শুভাকাঙ্ক্ষীদের প্রতি আজকে আমি চর্মনার হুজুরের বক্তব্য শুনেছি মোনাজাত শুনেছি প্রত্যেকটি শব্দচয়ন ছিল একটি বাণীর মতো মধুর মতো যেখান থেকে বাংলাদেশের আগামী দিনের সরকার কেমন হবে দেশ কেমন হবে কি চাচ্ছেন তারা কি আমাদের করা উচিত সব কিছুর নির্দেশনা সেখানে ছিল কোনো ধরনের আবিজত্ব ছিল না অহংকার বোধ ছিল না ছিল সর্ব অবস্থায় ঐক্যের আহ্বান এবং সেই ঐক্যটা যে আগামী দিনে ইসলামী মূল্যবোধের শক্তিকে নিয়ে তারা করছেন সেটা তার মোনাজাত এবং বক্তব্য সব কিছুতেই স্পষ্ট হয়েছে বাংলাদেশের মানুষ দীর্ঘদিন পর্যন্ত যে কামনাটি করেছে যে সকল দল মত নির্বিশেষে একটি জায়গায় একই প্ল্যাটফর্মে ইফতার করার মতো একটি পরিবেশ তৈরি করা সেটা আজকের চরমনায়ের পীর সাহেবজুরের আহ্বানই ইসলামী আন্দোলনের ব্যানারে বাংলাদেশের মানুষ দেখতে সক্ষম হয়েছে আমি সেজন্য আবারও এই দলকে এবং দলের সিনিয়র এবং জুনিয়র সর্বস্তরের সকল নেতাকর্মীকে ধন্যবাদ জানাই আমি চরমানের পেশায় হুজুরের মোনাজাতের ভিতরে দুটো জিনিস লক্ষ্য করেছিলাম মোনাজাতের মধ্যে বারবার তিনি উল্লেখ করে বলেছিলেন আমাদের ব্যক্তিগত কোনো চাও পাওয়া নেই সব কিছুর ঊর্ধ্বে উঠে পদ পদবী লোভ লালসা সব কিছুর ঊর্ধ্বে উঠে আমরা এই বাংলাদেশের সকল মানুষের শান্তি এবং কল্যাণের জন্য ইসলাম প্রিয় মানুষদের ঐক্যবদ্ধ প্রচেষ্টার মধ্য দিয়ে আগামীর বাংলাদেশ সুন্দরভাবে গড়তে চান তিনি বিভিন্ন শব্দচয়ন দিয়ে মধুর মতো করে বক্তব্য দিয়েছেন সেটা আজকের একটি ঐতিহাসিক নিদর্শন হয়ে থাকবে ইতিহাসের পাতায় তার বক্তব্যের মধ্যে কারো বিরুদ্ধে কোনো কটুক্তি ছিল না তার বক্তব্যের মধ্যে বাংলাদেশে কোনো বিদ্বেষ ছড়ানো ছিল না তার বক্তব্যে একটি জিনিসে স্পষ্ট হয়েছে আমাদের এই বাংলাদেশকে আমাদের কি গঠন করতে হবে আমাদের এই বাংলাদেশকে আমাদের কি বিনির্মাণ করতে হবে আমাদের এই বাংলাদেশকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে বিশ্বে মুসলমানরা নির্যাতিত হচ্ছে নিপীড়িত হচ্ছে সকল নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে পীর সাহেব দোয়া করেছেন এবং বক্তব্য রেখেছেন তিনি নির্যাতিত নিপীড়িত মানুষের পক্ষে দাঁড়িয়েছেন তিনি বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নিয়ে আগামী দিনে কি কল্যাণ রাষ্ট্র করতে চান সে ব্যাপারে মন্তব্য করেছেন এরকম একটি সোনার বাংলাদেশ দীর্ঘ ষোলো বছর পর্যন্ত আমি যখন টকশোতে কথা বলতাম এটা দেখার জন্যই অপেক্ষায় ছিলাম আজ কলির্জাটা ভরে গিয়েছে হৃদয়টা ভরে গিয়েছে ভাষায় বুঝাতে পারবো না যে কি পরিমাণ আনন্দিত হয়েছি আমি আদর পেয়েছি হজরত চর্মণায়ের পীর কাছ থেকে মাথাটা যখন তার দিকে আগিয়ে দিলাম মাথার উপরে ডলা দিয়ে তিনি যখন আমাকে আদর করছিলেন দোয়া দিচ্ছিলেন আমি আবারও দোয়া চাচ্ছিলাম মনে হচ্ছে যেন আমি আমার কোনো অভিভাবকের সামনে দাঁড়িয়ে স্থির চিত্তে আমার হৃদয়ের খোরাক নিচ্ছি আর তিনি আমাকে দিচ্ছেন আমাদের অভিভাবক হচ্ছে তারা যারা এই বাংলাদেশের ধর্মভিত্তিক মানুষদেরকে প্যাট্রনাইজ করে যারা এদেশের ইসলামকে কায়েম করার জন্য ধর্মীয় মূল্যবোধকে কায়েম করার জন্য চেষ্টা চালিয়ে যান সেই সকল মানুষটাই হচ্ছে আমাদের মহান মুরব্বী এই মুরব্বীদের দোয়া নিয়ে তাদের পদঙ্ক অনুসরণ করে তাদের আদর্শগুলোকে সামনে রেখে আমাদেরকে পথ চলা উচিত তাহলেই আমরা পথ ভ্রষ্ট হওয়ার কোনো সুযোগ থাকবে না আমি যখন দেখেছি জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব হুজুর তার সম্মানে তার পাশের ছিটে বসে কি হৃদয় নিংড়ানো ভালোবাসা দেখলাম আমি দেখলাম তাদের পার্টির মহাসচিব যখন রাজনীতিবিদদের নাম উচ্চারণ করলেন তখন এই ডাক্তার শফিকুর রহমান সাহেবের নাম সবার আগে উচ্চারণ করে সেখানে একটি ভিন্ন ধরনের পরিবেশ তৈরি করে দিলেন তার মানে ইসলামপন্থীরা ইসলামিক দলগুলোর সাথে যে একটি নতুন করে সম্পর্কের বন্ধনে আবদ্ধ হচ্ছে এবং একে অপরকে যে রেসপেক্ট করছে সম্মান জানাচ্ছে সেটা আজকের এই কার্যক্রম থেকে আমরা কিন্তু দেখতে পেলাম এভাবে করে প্রত্যেকটি রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেখানে উপস্থিত হয়েছে প্রত্যেককেই সেখানে কিন্তু সাধুবাদ জানানো হয়েছে আমি কেন সব সময়? ইসলামপন্থী মানুষদেরকে ঐক্যবদ্ধ দেখতে চাই এর অন্যতম কারণ হচ্ছে ইসলামপন্থী মানুষরা যখন ঐক্যবদ্ধ থাকে না তখনই বিভিন্ন দেশের বিদেশি সংস্থাগুলো থেকে শুরু করে দেশে বিদেশি এই জায়গায় অবস্থানরত ইসলামকে ধ্বংস করতে যারা চায় অনিসলামিক কার্যক্রমকে যারা প্যাট্রোনাইজ করতে চায় যারা এদেশে আলে মোলামা মৌলভীদের কোনো ভালো কার্যক্রম চোখে দেখতে চায় না তারা তখন মাথার উপরে কাটাল ভেঙে তারপরে তারা গোল্লা খায় আর আটিগুলো আপনাদের জন্য রেখে দেয় আজ যখন আলেমরা ঐক্যবদ্ধ হচ্ছে গিয়েছে বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন প্রান্তে যে না আর কোনো সুযোগ নেই আলেমরা কিন্তু এক হয়ে যাচ্ছে এখনো আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে ষড়যন্ত্র এখনো শেষ হয়নি আলেমরা যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় ঐক্যবদ্ধ থাকতেই হবে যখন আপনি সাহস করে ঐক্যবদ্ধ থাকবেন সকল ষড়যন্ত্রবাজরা ধুলিস্বাদ হয়ে যাবে বাধ্য হয়ে আপনাদের সাথে কলাপ্রসন করতে হবে এবং প্রত্যেকে আপনাদের সাথে যোগাযোগ করবে আর যখনই অনৈক্য হবে ছোট ছোট উইংয়ে আপনারা এক এক ধরনের কাজ করবেন দেখবেন আপনাদেরকে ছিন্ন বিচ্ছিন্ন করে তারপরে তারা এই দেশের মানে কি বলে গুডি উড়াবে তারপরে আপনাদেরকে গুটির চাল হিসেবে ব্যবহার করার চেষ্টা করবে অতএব আজকের এই চরমনার পীর সাহেবজুরের যে ঐতিহাসিক মিলন মেলা থেকে যেটা শিখে এসেছি দেখে এসেছি বুঝে এসেছি সেটা স্পষ্ট ক্লিয়ার বার্তা আলেমরা আর কারো ওই পান্তাবাদ হওয়ার সুযোগ নেই আলেমরা আর কারো ঝুরি হওয়ার সুযোগ নেই আলেমরা এবার চিনতে শিখেছে বুঝতে শিখেছে জানতে শিখেছে এবং এই বাংলাদেশকে এগিয়ে নেওয়ার পথেই তারা এগিয়ে যাচ্ছে অতএব আসুন ধর্মভিত্তিক রাজনৈতিক এই সংগঠনগুলোর মহান আনন্দ এই আনন্দগুলোকে লম্বা সময়ের জন্য ঐক্যবদ্ধভাবে রাখার জন্য যে কাজ সেটা আমরা করব প্রত্যেকটি দলের নেতাকর্মীর মধ্যে সহনশীল আচরণ ভ্রাতৃত্বের বন্ধন মানুষের প্রতি ভালোবাসা সেটা যাতে আমরা একে অপরের মধ্যে চর্চা করতে পারি তাহলেই কিন্তু বাংলাদেশের এই সুন্দরতম একটি দিন অপেক্ষা করছে যেটা আপনারা উপহার দিতে পারবেন আজকের চর্মানের পেশায় বুজুরের আহ্বানে এই ঐতিহাসিক ইফতার মাহফিল খুবই সুন্দর ঘুছানো ছিল সাজানো ছিল প্রাণ চাঞ্চল্য পর্যন্ত পূর্ণ ছিল নামাজের সময় নামাজ হয়েছে ইমামতি করেছেন চরমনের পীর সাহেব তার ইমামতিতে সারা বাংলাদেশের সকল রাজনৈতিক দলের সর্বোচ্চ সিনিয়র পর্যায়ের নেতারা তার পিছনে নামাজ পড়েছেন এটাও ছিল একটা সৌন্দর্যতা ইসলামে কোনো ভেদাভেদ নেই একে অপরের পাশে দাঁড়িয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাতারবদ্ধভাবে যে নামাজটা পড়েছেন এই রূপটাই আমরা বাংলাদেশে দেখতে চাই হোক জামাত হোক বিএনপি হোক অন্য দল কিন্তু এই সকল রাজনৈতিক দলগুলোর অন্তত পক্ষে একটা ইস্যুতে এক থাকতে হবে দেশ গঠন দেশের মানুষকে নিয়ে চিন্তা করা এবং মানুষের মূল্যবোধকে সুন্দরভাবে জাগ্রত করে প্রতিষ্ঠা করা